নানু
এরা কিরকম মানুষের মতন রয়েছে বল ঘরে ঘরে।
আচ্ছা আচ্ছা, মানুষই তো না, ওদেরকে মানুষ বলো না, ওরা যা তাই ভালো।
এ
আচ্ছা, এটা হিংসুটি জানো, খুব হিংসা এটার।
বাচ্চা না।
এটা খুব সফট, বোঝা যায় যেটা বেবি। আর এটা বুড়ি, এটার গা ধরেও বোঝা যায় যেটা বুড়ি। বুড়িটার গায়ে কিছু কামড়েছে জানো মা।
আরে চুলকায় সারাদিন। নিয়ে এটাকে বসা।
আসো বসো হ্যাপি, ও বসতে দেবে না, আমি ওকে ডাকলেও হাত দিয়ে থামা করাচ্ছে।
কি এটা হয়? হ্যাঁ
আসো, ওই দেখো, দেখেছো আমি হাত ধরতে গেলেই ও ধরছে। কি নানু, ওকে ডাকবো না নানু? এ মা আমার হিংতুতি বুড়ি। এত হ্যাপি, এত এত সে তো তুমি বসবে, তাহলে তো ঢং করছো কেন? এবারে সব কুকুরের নাম দুই অক্ষরে নাকি মা?
হুম,
তা তোমার মাথায় হ্যাপি নাম এলো কি করে? একে দেখে তো হ্যাপি তো লাগে না মা।
ও হ্যাপি, ভীষণ একা একা থাকতে ভালোবাসে, এই জন্য ওকে আমি নাম দিয়েছি হ্যাপি।
হ্যাঁ তা ঠিক, একা একাই খেলে, কিন্তু খুলেছি পরে ও বেরিয়ে পুশুকে আর মিষ্টিকে তুলে দিল, তুলে দিয়ে একাই ঘুরছে তুলে দিয়ে।
হুম, তুললে কি হবে, ওই প্রথম দিন, হ্যাঁ প্রথম দিন মিশি বৃষ্টি খুব আনন্দ পেয়েছি ও বেরোনোতে, পরে বলে কি তোর সাথে দৌড়ে মরতে হয়, তুই একাই খেল।
হুম, আর ও তো ওর ঘরের সামনে সব থেকে জোরে দৌড়ায়।
হুম, ওই ঘরে ঢুকবে না তাই।
মশা এসছে, আর শো, মাথা রাখ,
হ্যাঁ, যেরম বলবি সেরম থাকবে।
দিদুনের পাশে শুয়ে পড়। কিন্তু তোর যে ফ্রিজের নোংরা জল খাওয়ার স্বভাবটা, এটা তো খুবই খারাপ স্বভাব।
হ্যাঁ, যায় আর টুক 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 করে জলটা খেয়ে নেয়।
খেয়ে ফ্রিজের পাশে দু সেকেন্ডের জন্য হলেও শোবে।
হুম, ওই জলটা পরে ও ভীষ ভীষণ ও জল ভালো।
ও পরিষ্কার,
হুম, না না ওই জলে শুতে ভালোবাসে।
ওই জন্য সঙ্গে সঙ্গেই।
হুম,
হ্যাঁ হ্যাঁ, কি করতে হবে, আদর।
ওর জন্য জল রাখা যায় না কোথাও,
পুশু হলে এতক্ষণে থাবড়ে থুবড়ে একাকার করতো। পুতু
গায়ে কিন্তু উঠবে, তুমি ডাকো আর যাই করো গায়ে উঠবে কিন্তু।
কইলে না, উঠতে দেবো না, বলবো এখানে শুতে। হ্যাঁ পুতু মাসি এসছে। পুতু তুই শো না, তুই শো না, তোর কি? ওই দেখো আমার জ্যাকি ডাকে, এখানে আসো পুতু, আসো। বত ডাকছে মা, তোমার ডাক পড়েছে মা।
হুম, তুই এত জোরে ডাকলি কেন?
এ পুতু তুই সিনি কোথায়? গায়ে উঠবি না পুতু, কেউ কারো গায়ে শুয়ে নেই। দেখ দেখো,
হ্যাপি তুমি শোও। পুষু
এই জন্য তো তোকে ডাকি না
তুই বেশি একটুখানি আবার গা চটকাস,
সব সময়। শো, হ্যাপিও শুয়েছিল, শো।
শো নিচে।
হ্যাঁ গড়াগড়ি আপ, মাথা রাখ।
ওটাকে সরা না Mona, পুষুটাকে।
আচ্ছা যা, তুই বাদ সর, ওঠ। তোর এই ঘুচঘুচানি, এই জো এটা সব সময়
ভালো হয়েছে, চিত হয়ে একদম পড়ছে।
ওর এমনি ও কতক্ষণ বা দাঁড়ায়।
চল পুতু, চল চল চল, বাইরে যাবি
না চলে যাবে।
না, মনে হিসু পেয়েছে।
হুম,
আমার মিষ্টি বুড়ি ভালো, আমার বুড়ি ভালো, আর কেউ ভালো না।
পুতুর শরীরটা এখনো ঠিক হয়নি, একটা গন্ধ আছে গায়ে। হ্যাপি ওখানে বসো তো, বসো বসো, গুড গার্ল হও, বসো। এই দেয়ালে কেন বুড়িদের মতন? বাহ
একা
হ্যাপি।
আমাদের বুড়ি ভালো মা।
হুম।
একদম একদম ডুম। ম্যাও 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 ম্যাও।